The city streets, we began to feel
নাও তুমি খাও।
rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
চাম
হ্যাঁ,
ফাইনালি আয় পড়ছি নাকি?
ফাইনালি অনেক লেট, গাড়ি লেটে আসলো।
তো ফাইনালি আইসা বললাম গাইস।
আর এখানে কি গরম লাগতেছে, গরম।
হ্যাঁ, কোনার সিটটা বসবো বলে, কোনার সিটটা জানলার সাইডে সিট লাগে। আর রোদ্রু খা খা খা, রোদ্রু খা, রোদ্রু খা, রোদ্রু খায় খায় যাবার করে।
তুমি তো কইছো বসো বসো, বসতে তুমিই তো কইছো।
কি খাইতেছ? ফাস্টফুডটা চলবে না, ঘরে হোক বাইরে হোক না। কেমন? সব খিচুড়ি দেওয়া হবে।
লাইক করবা, লাইক করবা,
বড় পিসি, বড় পিসি ঘুম।
সাবস্ক্রাইব করবা, আর কি কমেন্ট করবা, লাইক করো, কমেন্ট করো।
তো পিসি বাসায় এসে পিসি বাসার সামনে আর কি একটা মন্দির ছিল, মন্দিরটাতে ঘুরতে আসলাম। তো মহামায়া পাঠ, আর এখানে মূর্তি বানানো হচ্ছে দুর্গা ঠাকুর। দেখো কত সুন্দর ফিনিশিং, কত বড় ঠাকুর, ঠাকুর বানানো হচ্ছে দুর্গা ঠাকুর। তো মা শীতলা মাতা, এই যে কপাট বন্ধ, তাও আমি বাইরে থেকে জুম করে অল্প দেখা দিচ্ছি। এই হ্যাঁ, আমার ছেলে আসলে এখন হয়তো এগুলা সব বাবা এটা লাগে ওইটা লাগে কইতে থাকতো এখনই। এই ফটোটাই হলো আমাদের পিসার ফটো, যে আমাদেরকে এখন বর্তমান ছেড়ে চলে গিয়েছে।
যাও যাও, ঘরে নিয়ে যাও বেবি।
जपो नित তুমি কইতে আমরা আগে
যা বাবা। আগে ও ওরা আগে আইছে,
হ্যাঁ।
আইছিলাম, তুমি কবা যে না না কইতে লাগবো আমি আগে আইছি, আপনারা চোখে দেখেন নাই আমার।
ও ওরা তো আগে আইছে, ওই জন্য তো লাইনে। ইয়ে না না, ওরা আগে আইছে।
না না, ওরা চিনে মা ই করে না, কি আগে আসে না।
তা ব্যাগ ব্যাগ
ব্যাগ আমার দুজনে ঝুলানো,
হ্যাঁ
ব্যাগ ঝুলে ঝুলে নিছি হাতে, যদি পড়ে যায়, যদি চিপা দিও ওই
হ্যাঁ, যদি পড়ে যায়।
গাড়ি চিপাতে যদি পড়ে যায়, হাতে থাকলে কাঁধে নিছি, আর ঠেলে তোমার ব্যাগ তো পড়েও যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান্দে কান্দে নিছো, পড়েও যেতে পারে।
ওটা কাঁধে নিয়ে পরে গাড়িতে উঠছি।
হ্যাঁ তো, হ্যাঁ তো।
ঠেলে উঠছো?
হ্যাঁ, ঠেলে উঠছি।
ব্যাগ দিয়ে ঠেললা
ও, তা তুমি তো ভালো স্মার্ট হয়ে গেছো, তাহলে আর কিসের চিন্তা?
সিঁড়িতে বায়া বায়া উঠছি।
সিঁড়ি দিয়ে বায়া বায়া উঠছে,
জামাইবাবু আজারাই চিন্তা করে। তা জামাইবাবু দিদি যদি সাথে থাকে জামাইবাবুর কোনো চিন্তাই নেই।
না, ঠিক করে যাইমু শিখতে পাই, যাইমু তো বসা চা পাইতে
খারাপও না।
জামাইবাবুও পাইতেছে না।
আমার বড় পিসিরে নিয়ে, বড় পিসিরে নিয়ে আমার কাকি কি কি কইতাছে ওইটাই আমি রেকর্ডিং করে তোমাদের সামনে দেখাইলাম আর কি।
যাইমু বসা চা পাইতে না। আমি পরে তুলে
এইটা আমার বড় পিসি, কলকাতায় থাকে।
আর আমি
স্মার্ট স্মার্ট পিসি না,
ইয়েস,
স্মার্ট পিসি, স্মার্ট পিসি।
আর বড় পিসি কইছে আমি বলে যে ইনার মেয়ে।
ওই গাড়িটা ভীষণ কষ্ট
বয়স হয়ে গেছে না, ভুলে যায় অল্প।
উঠতেছে, ভীষণ ঠেলে ঠেলে উঠতে হয়,
মিষ্টি।
কে জানি তোমাদের এখানে এরকম কেন, আমাদের এখানে তো এরকম না।
তুমি কিছু বলবা? তুমি কোথায় থাকো?
ঠেলে ঠেলে উঠতে হয়, ভীষণ অসুবিধা হয়।
নাম বলো। নাম নিয়াশা। কোন ক্লাসে পড়ো? তাই নাকি? আচ্ছা, সব রেকর্ডিং করে নিয়ে।
चिंतन ध्यान जाप का करना, गाना हरि गुण ग्राम। सुर
হ্যাঁ, সবাই একসাথে ওইখানে পিসির সাথে ঘুমাবো।
ওইখানে সবাই মিলে একসাথে থাকলেও ভালো লাগে।
কয় পিসি হলো কি বলে, পিসি ঘুমাইছে, পিসিকে ডাকবা না, পিসি ঘুমাইছে, পিসিকে একটু ডাকবা না। তো এটাও যেমন ওইটাও। মাঝে মাঝে তোমরা আসবা।
বেশি পিসা খাইতেছে ওদিকে মা বেশি জিদ দিতেছে।
তুমি ধরবা না, ওগুলো ধরবা না, বোতল ছাড়ো।
ইস, খাওয়া দাওয়া কি মত্ত, এদিকে তাকায় না দেখ। চাম
তুমি তো আমার ছুঁয়ে খাওয়া নিছো, আবার এখানে চলে এসছো আমার।
হুম
নিজে আগে খাওয়া নিছে।
হুম, নিজে
আম খাওয়াই শেষ হইতেছে না, সব চেয়ার টেবিল টেবুল সব উঠাই দিল এদের।
আমরা ঘরের মানুষ, হ্যাঁ
এতটার মধ্যে খাইতে লাগে? হ্যাঁ,
ঘরের মানুষ।
ঘরে মানুষ।
আজকে খাইতে খাইতে সকাল বানাবো, আর ওদের যাইতে দিব না।
থাক থাক।
ট্রফিগুলো যেগুলা দেখছো এটা আমাদের ছোট ভাইয়ের, ক্রিকেট খেলে, খুব ভালো দারুণ ক্রিকেট খেলে। এই অনেকগুলো ট্রফি দেখো,
আর নিচে পিসি পিসের ছবি আছে।
আর নিচে পিসি পিসার ছবি আছে। এটা আমার পিসা, যিনি এখন নেই আর কি,
আমাদের মধ্যে আর নাই।
আমাদের মধ্যে নেই আর। হ্যাঁ কি গুলা
কিছু না।
আমাদের মধ্যে নাই এখন আরো। আর এটা হলো আমার বড় পিসি, কলকাতা থেকে আসছে। এটা ভাই আমাদের পিছে পিছে আসছে।
আমাদের পিছে পিছে আসছে। আবার তুমিও বলো আমাদের পিছে পিছে আসছে।
আর একটা সত্যি কথা বলতে কি গাইস, আর এরকম ভিডিও তো অ্যাকচুয়ালি আমি কোনোদিনও বানাই নাই। আর আজকে যে কোনো জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আজকে এই জিনিসটা শেয়ার করলাম, যেহেতু তোমরা হয়তো আমার লাইফে চলছে না চলছে তোমাদের সাথে শেয়ার করি, এটা কোনো বাজে কমেন্ট কেউ করবা না।
যেহেতু তোমরা আমাদের ফ্যামিলি মেম্বারের মতনই আর কি।
আর যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, সেই জন্য আমার পিসির বাড়ি আসছি তোমাদের সামনে, বাস জাস্ট খুশিতে আসিনি, জাস্ট দুঃখর একটা ব্যাপার। তো জাস্ট তোমাদের সামনে প্রেজেন্ট করলাম ভিডিওটা। কান্দো না পিসি, কান্দো না।
राम राम श्री राम। अशरण शरण अघ हरन चरण में मिले शांति विश्राम।
ওই দিকটা রক্ত হয়ে গেছে তোর জন্য, তোর জামাই। হ্যাঁ, আর যে বাইশটা ছেলে ননদ নিয়ে ভাত খায় উঠল।
এরপরও বন্ধুরা আমি আর সাহস পেলাম না আর ভিডিওটা মানে আগে পর্যন্ত করার। বহুতই আমাদের ক্রিটিক্যাল অবস্থা হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে প্রত্যেকটা জিনিস আমরা প্রেজেন্ট করলাম।